কেমন আছেন সকলে? আশা করি যে যেখানে আছেন অবশ্যই মনের ভেতর থেকে সুস্থ আছেন। আমি অয়ন বিশ্বাস চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আপনি দেখছেন Ayan Biswas philosophy YouTube channel. তো আমার হাতে এই জিনিসটা অবশ্যই দেখেছেন, কখনোই কখনো দেখেছেন হয়তো। এটার নাম রুবিক্স কিউব। তো রুবিক নামের একটা লোক ছিল, সেই লোকটা এই কিউবটা প্রায় ছয় মাস যাবৎ ট্রাই করার পরে মেলাতে পারছিল। তখন তিনি সেই সূত্র ধরে একটা সূত্র তৈরি করলেন, যে সূত্রের মাধ্যমে এই রুবিক্স কিউবটা মেলাতে পারলেন। আমি এখন এটা এলোমেলো করব। এলোমেলো করার এলোমেলো করে আমি আপনাদের দেখাবো যে এটা কিভাবে মেলাতে হয়। মানে আমি নিজে মেলাবো, আপনারা হয়তো যদি কখনো এটা কিনে থাকেন তাহলে ইউটিউব থেকে অবশ্যই দেখে মেলানোর চেষ্টা করবেন। তো এটা আমি আসলে এখন মেলানোর চেষ্টা করব, কেমন? ওকে, চলুন এলোমেলো করা যাক। এর আগে আমি একটা ভিডিও কেবল একটু আগে করতেছিলাম, কিন্তু সেটার প্রথম পার্টটা হারিয়ে গেল গেল। সেকেন্ড পার্টটা পেয়েছি, কিন্তু তাতে তো হবে না, পুরো ভিডিওটাই তৈরি করতে হবে। আমি যে এলোমেলো করতেছি দেখুন, দেখুন এই যে প্রায় এলোমেলো হয়ে গেছে। আরও করব, বেটার বেশি করে এলোমেলো করতে হবে যাতে আপনাদের সন্দেহ দূর হয়ে যায়। এটা প্রায় এলোমেলো হয়ে গেছে। আমি এখন এটা দেখুন, এটা এলোমেলো হয়ে গেছে, এটা আমি মেলাবো এখন। মেধাবী না হলে এটা মেলানো যায় না। আপনি কি মেধাবী? নিজেকে মেধাবী মনে করেন? অবশ্যই মেলাবো, দেখতে থাকুন কিভাবে মেলাই। প্রথমে আমি যে রংটা চয়েস করবো সেটা হচ্ছে সবুজ। সবুজ দিয়ে মেলাবো। আমার আগে মেলাতে দেড় মিনিট টাইম লাগতো, কিন্তু অনেকদিন প্র্যাকটিস করি না তো একটু টাইম লাগতেই পারে, কিন্তু সেটা কোনো বিষয় না। সেটা কোনো বিষয় না মানে সেটা বড় বিষয় নয়। বড় বিষয়টা হচ্ছে যে আমি এটা মিলিয়ে দেখাবো।
দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আর বাবা বলতেছিল যে এটা নাকি দেখা যাচ্ছে না, তাহলে উঁচু উঁচু করে ধরতে হবে। দেখা যাচ্ছে তাই না? কথা বলার দরকার নেই।
এবং এই ভিডিও শেষে একটা বিষয় আপনাদের বলবো যে আজকে সোমবার, সোমবার হচ্ছে সেপ্টেম্বরের সোমবার বাইশ তারিখ, এবং দেখাবো যে আসলে কিভাবে মানে অক্টোবরে আমি কি কি বই পড়বো এবং কি কি আরও কি কি পড়বো সেটা আমি আপনাদেরকে রিভিল করব বলে বলবো। তার আগে আমাকে আমাকে এটা মিলাতে তো হবে, তাই না? আর একটু পিছিয়ে বসি তাহলে ভালো হবে। ঠিক আছে, আমি কিন্তু চয়েস করছি সবুজ রংটা, দেখা যাচ্ছে সবুজ রং, এই যে সবুজ রং। So let's start. এটা অনেকদিন ধরে মেলানো হয় না তো, ধুলাবালি পরে একদম যা তা অবস্থা হয়ে গেছে। জানি না যে আসলে এই আমার সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে, কারণ আমার ফোনটা তো অতটা স্মার্টফোন হলেও অতটা মানে চাক চাণক্য মাণিক্যর মতন না। সো এটা হচ্ছে শিশুদের খেলা, কিন্তু বড় হয়ে গেছি তাও এটা মেলাতে ভালো লাগে। অনেকদিন মেলাই না, বাট ভিডিও শুরু করার আগে একটা প্র্যাকটিস করে নিয়েছিলাম পারি কিনা। হুম, এবার দেখতে হবে, সমস্যা নাই, মেলা মেলাতে পারবো অবশ্যই। হুম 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 মেলাতে অবশ্যই পারবো। মেলাতে পারবো না মানে বাংলাদেশের ছেলে হয়ে যদি এটা মেলাতে না পারি তাহলে কি হবে? আমার হাতের স্পিড দেখে আপনি কি ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যদি এটা শিখে যান না, আপনি এক মিনিটে মিলাতে পারবেন। কিন্তু আমি তো অনেকদিন প্র্যাকটিস করি না, এই জন্য আসলে অনেকদিন প্র্যাকটিস করি না তো এই জন্য আসলে জাস্ট ওয়েট করতে হবে একটু। অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, দেড় মিনিটে পারতাম অরিজিনালি, সত্যি কথা বলতেছি দেড় মিনিটেই পারতাম, কিন্তু প্র্যাকটিস করতে করতেই তো মানুষ মানে গান গান গাইতে গাইতেই তো গায়ন হয়, ছক্কা মারতে মারতেই তো মানুষ ছক্কা মারা শেখে। তো আসলে প্র্যাকটিসের মধ্যে না থাকলে যা হয় আর কি।
আর কিছুক্ষণের মধ্যে মিলে যাবে, সমস্যা নেই, সব কিছু ঠিক আছে। কতগুলো পেঁয়াজ দিয়ে লাগতেছে বলতেছেন। এই যে এবার মিলবে, হ্যাঁ এবার মিলে যাবে। মিলানোর খুব কাছাকাছি আমরা, অলরেডি সাত মিনিট হয়ে গেছে, তাও মেলাতে পারলাম না। যে মানুষটা একসময় দেড় মিনিটে মেলাতে পারতো, সেই মানুষটা এখন সাত মিনিট টাইম নেয়, ভাবা যায় তার ব্রেন কতটা স্লো হয়ে গেছে। সাত মিনিট স্লো লেটে চলতেছে। এই দেখুন ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এটা মিলে গেছে, দেখছেন এটা মিলে গেছে। যাই হোক, আমার মানে আসল কথা এটা না, আমার আসল কথা হচ্ছে যে বই দেখাই। বইটার নাম হচ্ছে চন্দ্রশেখর, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যদিও এই বইটা আমি পড়ি নাই, আগেই কেনা ছিল। এই বইটার মূল্য মাত্র সত্তর টাকা এবং এটার প্রথম মুদ্রণ হচ্ছে দুই হাজার দুই সালে। বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে এটার যাত্রা শুরু। এবং এটা পড়ার পরে পড়ব হচ্ছে শরৎ গল্প সমগ্র। এটা শরৎ গল্প সমগ্র, এটার পার্ট কয় নম্বর পার্ট আমি দেখি নাই।
এটার প্রকাশনী হচ্ছে, এই বইটার প্রকাশনী দেখে নেই, জয় প্রকাশন, ঢাকা। এই বইটা আমি অক্টোবর মাসে পড়ব, অক্টোবর টার্গেট। এবং আরেকটা পড়ব, সেটা হচ্ছে শ্রীকান্ত, এটাও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। এবং আমি একটা সবথেকে ইন্টারেস্টিং কথা বলে রাখি, সেটা হচ্ছে যে গত আমাদের গ্রামে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরি থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে। যে ফাউন্ডার, ফাউন্ডেশন মানে ফাউন্ডেশনের যে ফাউন্ডার, তিনি বলছে যে আমার অয়ন নামের মধ্যেই নাকি ঝামেলা আছে। তো বেশ ভালো, আমি তোমার ফাউন্ডেশনে গেলাম না, তোমার দোকানের মানে তোমার ফাউন্ডেশনের থেকে একটা লাইব্রেরি হয়েছে, সেই লাইব্রেরি থেকে আমাকে বই দেবে না, নিলাম না, পড়লাম না, সমস্যা কি? তোমাদের গ্রাম ছাড়া তো দেশে আরও অনেক লাইব্রেরি আছে, আরও অনেক পত্রপত্রিকা আছে, সেখানে গিয়ে পড়লাম। পড়লাম না তোমার লাইব্রেরিতে, পড়লাম না তোমার লাইব্রেরিতে গিয়ে বই। দেশে কি দেশে কি বইয়ের অভাব আছে বলো, মানে বলেন আপনারা। তো ফাউন্ডেশনের যে ফাউন্ডার সে বললো যে অয়ন নামের মধ্যে নাকি ঝামেলা আছে। তো বেশ ভালো, একটা পত্রিকা পড়তাম, তাতেও সমস্যা। পত্রিকাটার নাম হচ্ছে প্রথম আলো। আমার প্রস্তাবিত ছিল যে প্রথম আলো পত্রিকা কেনা হোক, বাংলাদেশ প্রতিদিন, কিন্তু কিন্তু আমি বললাম যে না, এটা না কিনে প্রথম আলো কেনা হোক। যাই হোক, এই যে দেখুন আমার হাতে ইত্তেফাক, সমকাল, আরেকটা দেখাই, সেটা হচ্ছে যে এটা এটা হচ্ছে প্রথম আলোর। এরকম প্রায় প্রতিদিন তিন চারটা করে কিনি, যে প্রথম আলো, এরকম প্রায় ষাট সত্তর টাকার পত্রিকা কেনা হয়। তো ভাই, আমি দেড় মাস ধরে আমি এই পত্রিকা কিনতেছি, এ কিন্তু একটাও পড়া হয় নাই, সময় হয় নাই, সময় হয় নাই পড়ার, এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত। শুধু কিনে রাখছি, সময় যে সময় হবে ফ্রি মাইন্ডে শুধু পত্রিকাই পড়ব। কি লেখা আছে, কি হচ্ছে দেশে, কিছুই পড়তেছি না, খবরও দেখতেছি না, কিন্তু আমি এগুলো পড়বো, পড়বো, দরকার আছে রে ভাই। বাঁচতে হলে শিখতে হবে, শিখতে হলে জানতে হবে। আর ফাউন্ডেশন থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে, তাই তাতে কি আমার কি মৃত্যু হয়ে গেছে? আমার কি মরণ হয়ে গেছে? মরণ হয় নাই তো, আমি বেঁচে আছি, আরো অনেক ভালো আছি। ওখানে যে ফাউন্ডেশনের যে যারা আছে তারা তো রাজনীতির ভান্ডার খুলে নিয়ে আসে। প্রথমে বলা হলো যে সদস্য কার্ড লাগবে, এক বছর হয় নাই, ছয় চার মাস পরেই বলল যে সদস্য হওয়া লাগবে না, সদস্য হওয়া মানে ছাড়াই বই নেওয়া যাবে। কত সিস্টেম, মানে সিস্টেমের একদম আপলোড সিস্টেম, আপলোডিং সিস্টেম আরও লোডিং হচ্ছে ভাই। তো যাই হোক, এটা আমার জীবনের সবথেকে বড় একটা আফসোস যে আমার গ্রামে একটা লাইব্রেরি হয়েছিল, কিন্তু সেখানে আমার স্থান হয় নাই। কিন্তু মানুষের জ্ঞানযাত্রা তো থেমে থাকে না, চলতেই থাকে। আরও বই পড়বো, বই হবে। যাই হোক, আরেকটা বই দেখাই, সেটা হচ্ছে যে এইটা। এই বইটা খুবই ইন্টারেস্টিং একটা বই। বইটার নাম হচ্ছে মনোসমস্যা মনোবিশ্লেষণ। এটাও আমি পড়বো। এই তিনটা বই, এই চারটা বই, আর যে পত্রিকা, এটা হচ্ছে অক্টোবরের টার্গেট। যাই হোক, ভালো থাকবেন সবাই। যে যেখানে আছেন অবশ্যই মনের ভেতর থেকে সুস্থ থাকার চেষ্টা করবেন এবং নিজের যত্ন রাখবেন, নিজের পরিবারের প্রতি যত্ন রাখবেন, আশেপাশের মানুষদের যত্ন রাখবেন। কারণ আশেপাশের মানে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই তো সমাজ। সমাজ সমাজ যদি বিশৃঙ্খল হয় তাহলে দেশটা বিশৃঙ্খল হবে, দেশে অস্থিরতা তৈরি হবে। এগুলো যাতে না হয় সেদিকে আপনারা অবশ্যই নজর দিবেন। ধন্যবাদ সবাইকে। এই বলে আমার আজকের বক্তব্য ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, নমস্কার।